বিমা কানু ইয়াকসিবুন। হাতের জবান খুলে দিবেন, পায়ের জবান খুলে দিবেন। হাত দিয়ে যে অন্যায়গুলো করেছে, যে গুনাহের আসবাবের দিকে গিয়েছে, হাতগুলো সাক্ষী দেবে, আমার দ্বারা এই এই গুনাহের আসবাবগুলো ধরেছে। পা সাক্ষী দিতে থাকবে, আমাকে ব্যবহার করে করে গুনাহের আসবাবের দিকে দৌড়িয়ে দৌড়িয়ে গিয়েছে। কিয়ামতের ময়দানে মানুষের চোখ সাক্ষী দিবে, মানুষের কান সাক্ষী দিবে। এতটুকু পর্যন্তই শেষ নয়, মানুষের শরীরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে জিলদ দিয়েছেন, চামড়া দিয়েছেন, সেই চামড়া পর্যন্ত তার বিরুদ্ধে সাক্ষী দেবেন। মানুষ বলতে থাকবে, وقالوا لجلودهم لما شهدتم علينا। অপরাধীরা চামড়াকে লক্ষ্য করে বলবেন, وقالوا لجلودهم, জুলুদ মানে হলো চামড়া, লিমা শাহিদতুম আলাইনা, ও চামড়া, তুমি কেন আমার বিপক্ষে সাক্ষী দিলে? তুমি আমার বিপক্ষে সাক্ষী না দিলেও তো পারতে। قالوا أنطقنا الله الذي أنطق كل شيء। তখন চামড়ার জবানকে আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবেন। সে কথা বলা শুরু করবে। সে বলবে, প্রত্যেকটা জিনিসকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বাক শক্তি দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসকে কথা বলার শক্তি দিয়েছেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জবানকে বন্ধ করে আমার বাক শক্তি আজকে খুলে দিয়েছেন। আল্লাহু আকবার কাবীরা। অপরাধীরা ধরা পড়ে যাবে। ওউদিআল কিতাব فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا. অপরাধীদের আমলনামা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে খুলে দিবেন, فترى المجرمين مشفقين مما فيه, অপরাধীরা সেদিন ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا। দুনিয়ার জমিনে মানুষ যে কিতাবই লেখুক না কেন, যে পুস্তিকায় লিখেছে না কেন, তার মধ্যে কিছু না কিছু ভুল থেকে যায়, কিছু না কিছু ভুল হয়ে যায়। কিন্তু এটা কেমন কিতাব? আমি ছোট্টবেলা থেকে, শিশুকাল থেকে যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে বসবাস করেছি, ছোট বড় যা কিছু করেছি, নেক আমল করেছি, মন্দ আমল করেছি, হালাল পথে চলেছি, হারাম পথে চলেছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, অন্যায় করেছি, অবিচার করেছি, জুলুম করেছি, মানুষের উপর নির্যাতন করেছি, ছোট্ট থেকে ছোট্ট জিনিস ওই কিতাব ছাড়ে নাই, সব কিছুকে সংরক্ষণ করেছে। এটা আবার কেমন কিতাব? ছোট জিনিসকেও ছাড়ে নাই। সেই দিন যখন তার সামনে কিতাব দিবে, কিতাব খুলে দিবে, তখন সে বলতে থাকবে, আল্লাহ আমাকে দুনিয়াতে যাওয়ার জন্য একটু সুযোগ করে দাও, আমি যে ভুলগুলো করলাম আমি আর কোনোদিন এই ভুল করব না।
যা ভুল করে ফেলেছি তো ভুল করে ফেলেছি, আর কোনোদিন ভুল করব না। দুনিয়ার জমিনে আমাকে একবার পাঠাও, তোমার সমস্ত আহকামগুলোকে এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলোকে সুন্দর থেকে সুন্দরভাবে পালন করে নেক আমলের পাল্লা ভারী করে নেক আমলের বোঝা বানিয়ে তোমার সামনে আমি দ্বিতীয়বার উপস্থিত হতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, রিটার্ন ব্যাক চলবে না, আর যাওয়ার সুযোগ নেই। তোমাকে ইসলাম করার জন্য, তুমি সঠিক পথে ফিরে আসার জন্য আমি কোরআনুল কারীমকে অবতরণ করেছি। এতটুকু পর্যন্তই শেষ নয়, নবী পাঠিয়েছি, নবী চলে গেছেন, সাহাবায়ে কেরাম ছিল, তারা চলে গেছেন, তাবিরা ছিল, তারা চলে গেছেন, তাবে তাবিরা ছিল, তারাও চলে গেছেন। যুগে যুগে উলামায়ে কেরাম ছিল যারা তোমাদেরকে সঠিক পথের দিশা দেখিয়েছে, কিন্তু তোমরা সেই কথাগুলো কান দিয়ে ঢুকাতে, এক কান দিয়ে ঢুকাতে অপর কান দিয়ে বের করে দিতে। গুনাহের জিনিসকে তুমি ছোট্ট মনে করতাম, তুচ্ছ তাচ্ছিল্য মনে করতাম, মশা মাছির মতো মনে করতাম। মনে হয় যেন নাকের ডগায় একটি মশা বসেছে অথবা মাছি বসেছে, সেটাকে তুমি তাড়িয়ে দিয়েছো, চলে গেছে। গুনাহকে তুমি এরকম ছোট্ট মনে করে করে গুনাহ করতে করতে তুমি গুনাহের পাহাড় নিয়ে তুমি আমার সামনে উপস্থিত হয়েছ। আজকে তোমার জন্য আর ক্ষমা নেই, তোমার জন্য অপেক্ষা করতেছে জাহান্নাম।
নাউজুবিল্লাহ।
যারা কোরআনকে সামনে নিয়ে কথা বলবে, কোরআনকে সামনে নিয়ে কথা বলবে, এটা কি নেকির কাজ হবে না গুনাহের কাজ হবে?
সুবহানাল্লাহ। গুনাহ।
চিৎকার দিয়ে আওয়াজ করে বলেন, নেকির কাজ না গুনাহের কাজ? গুনাহ করলে মানুষ জান্নাতে যায় না জাহান্নামে যায়? আপনারা জান্নাত চান না জাহান্নাম চান? তাহলে কোরআন খুলে খুলে কথা বলবেন তো ঠিক মতো? কে কে কথা বলবেন? কোরআন খুলে খুলে হাত উঠে দেখান। কেউ বলবেন না? সত্যি কথা কইছেন তো?
তাহলে আমি বয়ানকে এখানে রেখে দিলাম। আঙ্গুল দিয়ে ধরে ধরে কোরআন পড়তে হবে, যেন এই আঙ্গুল কিয়ামতের ময়দানে সাক্ষী দেয়, আমার বিপক্ষে যেন সাক্ষী না দিতে পারে। চোখ দিয়ে কোরআন কি শুধু দেখবো, আশেপাশে দেখবো না। শয়তান ডান দিক থেকে টানবে, বাম দিক থেকে টানবে, পিছন দিক থেকে টানবে, উপর দিক থেকে টানবে, সামনের দিক থেকে টানবে, কিন্তু শয়তানকে আমার চোখ দিয়ে দিব? দেব? আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলতেছি, আল্লাহর সাথে কথোপকথন হচ্ছে, আমি ডানেও তাকাবো না, বামেও তাকাবো না, সামনেও তাকাবো না, পিছনেও তাকাবো না, উপরেও তাকাবো না। কোরআনের কালো অক্ষরগুলো দেখে দেখে পড়বো, যেন আমার চোখের জ্যোতিগুলো কি হয়, আরো বৃদ্ধি পায়। চোখের পাওয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন আরো কি করেন, বৃদ্ধি করেন। কিয়ামতের ময়দানে যেন আমার জবানকে না বন্ধ করে দেন, আমার জবান যেন খোলা থাকে, প্রত্যেকটা অঙ্গ যেন আমার পক্ষে সাক্ষী দেয়, আমার বিপক্ষে যেন কোনো অঙ্গ সাক্ষী না দিতে পারে।
আমিন।
সবাই তৈয়ার আছেন যে আমলগুলো করার জন্য?
আমিন।
চোখ দিয়ে এদিক সেদিক তাকাবেন, কান দিয়ে অন্যের কথা শুনবেন, শয়তানের কথা শুনবেন, হাত দিয়ে অন্যকে খোঁচা দিবেন, চিমট দিবেন, কিল দিবেন, ঘুষি দিবেন, কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে এই হাত জুলুম করেছে, এই হাত অবিচার করেছে, এই হাত অন্যায় করেছে। হাত সাক্ষী দিবে আমার দ্বারা সে জুলুম করেছে, অন্যের উপর আঘাত করেছে, অন্যকে মেরেছে। এই হাতের সাক্ষীর কারণে সে জাহান্নামে চলে যাবে।
নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহি মিন যালিক। এই জন্য প্রত্যেকেই কোরআনের দিকে তাকিয়ে, আঙ্গুল দিয়ে ধরে, চোখ দিয়ে দেখে, কান দিয়ে নিজের পড়া নিজে শ্রবণ করব ইনশাআল্লাহ। পারবেন তো? এইভাবে ইনশাআল্লাহ কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দেন। 4টা পর্যন্ত এক ধ্যানে এক আওয়াজে মনোযোগ সহকারে উচ্চ আওয়াজে সবাই পড়বেন ইনশাআল্লাহ। পারবেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল করুন, সকলে বলেন আমিন। সকলকে সুন্দরভাবে পড়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি, পড়া শুরু করে দেন, অনেক আওয়াজ করে পড়বেন, শুরু করেন।